A mis padres.
ডিটিডিসিতে কোরিয়ার হয়েছে সুস্মিতা নার্সারি থেকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আজকে চলে এসেছি একটা ভালো ভ্যারাইটিস গাছ নিয়ে। এই গাছটা এসছে নদিয়া বাদকুল্লা থেকে, সুস্মিতা নার্সারি থেকে, বিদ্যুৎ বিশ্বাসের কাছ থেকে। এর মধ্যে তিনটা গাছ আছে, একটা আছে প্যাপিনো মিলন, হরিমন নাইনটি নাইন, আন্না আর গোল্ডেন ডোরসেট। কি সুন্দর প্যাকেজিং, বুঝতে পারছো বন্ধুরা? আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, দরকার হলে কন্ট্যাক্ট করে নেবেন আপনাদের যদি ভালো লেগে থাকে। তো চলুন বন্ধুরা, এবার গাছের বক্সটা খুলে পরে দেখি। ডিটিডিসির কোরিয়ার থেকে এসেছে, নাম জয়ন্ত গড়াই। আমরা রশি খুলে নিয়েছি, এবার দেখাচ্ছি আপনাকে কি সুন্দর প্যাকেজিং। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর প্যাকেজিং হয়েছে। আর তার সাথে ট্যাগও লাগানো রয়েছে। এটা হচ্ছে আন্না, এটা হচ্ছে গোল্ডেন ডোরসেট, এটা হচ্ছে হরিমন নাইনটি নাইন, আর এটা তো আপনাদেরকে বললামই প্যাপিনো মিলন। আজকের মতো বন্ধুরা এইটুকুই। আর আমার পিছনে টব রেডি করাই আছে। আবার আসছি আবার আপনাদের নেক্সট ভিডিও নিয়ে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। Bye, tata. Hello বন্ধুরা, গাছগুলো এবার দেখতে পাচ্ছেন ঠিকঠাক মতো লাগিয়ে নিয়েছি। এটা হচ্ছে গোল্ডেন ডোরসেট, এটা হচ্ছে আন্না আপেল, এটা হচ্ছে হরিমন নাইনটি নাইন। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সুস্মিতা নার্সারির কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। বিদ্যুৎ বিশ্বাস, নদিয়া ডিস্ট্রিক্ট, বাদকুল্লা নদিয়া। আপনি ওনাদের সাথে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে আন্না, কি সুন্দর গাছ পাঠিয়েছে দেখুন। এটা গোল্ডেন ডোরসেট। আরও আমার কাছে ইত্যাদি অনেক রকম ভ্যারাইটিসের গাছ রয়েছে, আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি। দেখুন, কেমন হয়েছে। আর এটা রয়েছে সফেদা, মানে চিকু। আর এটা রয়েছে মিষ্টি আমড়া। আরো অনেক রকমের গাছ আছে, আপনাদের পরে দেখিয়ে দেবো সব ভিডিওতে। আর এটা রয়েছে ডালিম। তার সাথে রয়েছে আমার কিছু ক্যাপসিকাম। ঠিক আছে বন্ধুরা, আসছি আবার পরে নেক্সট ভিডিও নিয়ে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। এটা রয়েছে আমার ছোট্ট ছাদ বাগান, সব কিছুই রয়েছে, আম, আঙ্গুর, নাশপাতি, জাম, পেয়ারা, আঁশফল, বেদানা, আরও অনেক কিছু। স্টার ফ্রুট, ঠাকুর ঠাকুর কি কমলা, মিষ্টি তেঁতুল, এটা কাঠগড় গন্ধরাজ, এটা আমলা। আমার ছোট্ট ছাদ বাগান। এখানে ড্রাগন আছে, এলাচ, কিছু পাতাবাহার।